বিজেপির ডেপুটেশনকে ঘিরে উত্তেজনা মাথাভাঙ্গা 2 নং ব্লকের দোলং মোড় এলাকায়। আরজিকরে মৃত তরুণী চিকিৎসকের হত্যার বিচারের দাবি সহ অন্যান্য দাবি নিয়ে কোচবিহার মাথাভাঙ্গা 2 নং ব্লকের বিডিও অফিস চত্বর যাওয়ার আগেই পুলিশ আটকে দেয়। এরপরেই বিজেপি কর্মী সমর্থকেরা বিধায়ক সহ অন্যান্যরা রাস্তায় বসে পড়ে। কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে পড়ে মাথাভাঙ্গা কোচবিহার রোডে। তবে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এদিন প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছিল বিডিও অফিস চত্বর সহ দোলং মোড় এলাকায়। এদিনের এই ডেপুটেশন কর্মসূচিতে বিজেপির অগণিত কর্মী সমর্থক একটি মিছিল বের করে হিন্দুস্থান মোড় থেকে আসার সময় পুলিশ আটকে দেয়, কারণ অপর প্রান্তে দলবদ্ধ হয়েছে তৃণমূল কর্মী সমর্থকেরা। এলাকায় বিডিও ঢোকার রাস্তায় তৃণমূল কর্মী সমর্থক লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। পুলিশের সামনে স্লোগান দিতে দেখা যায় 2 নং ব্লকের দোলং মোড় এলাকায়। এমন পরিস্থিতিতে পুলিশ প্রশাসন সমস্ত দিক থেকেই যান চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করে। তবে এদিন প্রায় 20 মিনিটের মতো যান চলাচল বন্ধ হয়ে পড়ে ওই এলাকায়। দূর দূরান্ত থেকে যাতায়াতকারী যাত্রীরা কিছুক্ষণের জন্য সমস্যায় পড়েন যান চলাচল বন্ধ থাকার জন্য। পরবর্তীতে সাধারণ মানুষের কথা চিন্তা করে পুলিশের উপস্থিতিতে পুলিশকে তীব্র ভাষায় কটাক্ষ করতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। বিজেপির পক্ষ থেকে হিন্দুস্তান সংলগ্ন এলাকায় মিছিল করা হয়, কারণ পুলিশের উপস্থিতিতে। এরপরই একে একে বিজেপি কর্মী সমর্থক রাস্তা থেকে হাঁটতে শুরু করে। অপর প্রান্তে তৃণমূল কর্মীরাও দোলংমোড় এলাকায় আরজি করে ঘটনা নিয়ে দোলংমোড় সংলগ্ন এলাকায় তারাও একটি মিছিল করে এবং ধীরে ধীরে সরে যায় সমস্ত তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন পুলিশের ভূমিকা ছিল চোখে পড়ার মতো, কারণ মাথাভাঙা থানার পুলিশ অফিসাররা নিজেরাই জিরো পয়েন্ট থেকে দুই রাজনৈতিক দলকেই দুই দিক থেকে ঘিরে ফেলে জেলা প্রশাসনের আরপিএফ টিম সহ অন্যান্য পুলিশ বাহিনী। এর ফলে কোনো রকম সংঘর্ষের ঘটনা ঘটেনি এই মুহূর্তে ওই এলাকায়। তবে বর্তমান এলাকা শান্ত রয়েছে। এদিন মিছিল শেষে বিজেপি কর্মীরাও তৃণমূল কর্মীরা কি জানান, শোনাবো বিস্তারিত।
দাদা, আপনাদের এখানে কিসের কর্মসূচি রয়েছে আজ?
আজকে মূলত আমাদের যে কর্মসূচি, আরজিকর কাণ্ডকে সামনে রেখে দোষীদের গ্রেপ্তার এবং কঠোরতম শাস্তি, তার দাবিতেই তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার পরদিন থেকে মাঠে ছিল, আজকের দিনেও মাঠে আছে। যতক্ষণ না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে, তৃণমূল কংগ্রেস মাঠে থাকবে।
আপনাদের কি আর কোনো কর্মসূচি রয়েছে আজকে এখানে?
না, আর কোনো কর্মসূচি বলতে আমরা সারাদিন আমরা কর্মসূচির মধ্যেই রয়েছি। নিশ্চিতভাবে আমরা শুনতে পেলাম যে এই বিডিও অফিস চত্বরেই আজকে বিডিও অফিসে বিজেপির বিধায়ক তিনি নাকি আসবেন, এই কাজকর্ম কেন হচ্ছে না তার জন্য খবর নেওয়ার জন্য। আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষ, এই বিধানসভার যারা মানুষ আছে তাদের কাছে এই কথাটা রাখতে চাই। আমরা 3 বৎসর যাবত 2021 বিধানসভা নির্বাচনে এই বিধানসভার মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপির বিধায়ক সুশীল বর্মনকে নির্বাচিত করেছে। কিন্তু 3 বৎসরে বিধায়ক কোটার টাকা থেকে শুরু করে যে সমস্ত সুযোগ সুবিধা বিধানসভার বিধায়ক নিয়ে এসেছেন, আমরা দেখিনি আমাদের বিধানসভার কোথাও কোনো কাজ করতে। একজন বিধায়ক প্রত্যেক বৎসর নির্দিষ্ট একটা টাকা তিনি সরকারের কাছ থেকে পান উন্নয়নের জন্য, সেই টাকার কাজ কোথায় করলেন উনি নিশ্চিতভাবে এখানে আসছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি বিডিও সাহেবকে জিজ্ঞেস করতেই পারেন, এটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমি একজন এই বিধানসভার নাগরিক হিসেবে, এই ব্লকের নাগরিক হিসেবে আমারও অধিকার রয়েছে। উনি এই বিধানসভা থেকে মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, 3 বছর পার হতে যাচ্ছে, এক টাকারও কাজ করলেন না। আজকে ছাত্রছাত্রীদের যখন সইয়ের দরকার হয় ওনার বাড়ি যায়, সেই বাড়ি যাওয়ার রাস্তাটা পর্যন্ত তিনি করতে পারলেন না। ওনাকেও এখানে জবাব দিয়ে যেতে হবে যে উনি 3 বছরে মানুষের জন্য কি করেছেন, এই এলাকার মানুষের জন্য উনি কী করেছেন।